আসসালামু আলাইকুম। শরীয়তপুরের মধ্যে এই প্রথম ইনকিউবেটর মেশিন নিয়ে আসলেন শিহান ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনার এখানে কি কি মেশিন আছে?
আমাদের এখানে আপনার ম্যানুয়াল মেশিন আছে, অটো মেশিন আছে, স্টিল বডি আছে, বোট বডি আছে, সব ধরনের ইনকিউবেটর আছে। আর
তা আমরা সব কিছু আপনাদেরকে দেখাবো, জানাবো, শোনাবো, প্রাইস সম্পর্কেও জানাবো, আপনারা কিভাবে এগুলো হাতে পাবেন সেটাও আমরা জানাবো। তো শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা, আপনার এই মেশিন দিয়ে আসলে কি হয়?
এটা ডিম ফুটানো মেশিন, একটা ডিম থেকে বাচ্চা ফুটানো একটা ইনকিউবেটর। এটা কোয়েল পাখি ডিম দেওয়া যাবে হলো আপনার একশো নব্বই পিস। এটার মধ্যে কোয়েল পাখি টেরে ইউজ করলে একশো নব্বই পিস দেওয়া যাবে। আর এটার মধ্যে যে টেরেটা ইউজ করেছিল আপনার চায়না টেরে, দেখেন এই যেটা হলো আপনার চায়না টেরে, এটার মধ্যে হাঁস মুরগি কোয়েল সম্পূর্ণ ডিম দেওয়া যাবে আশি পিস এটার মধ্যে। আর কোয়েলের টেরে হাঁসটা ইউজ করলে আপনি দিতে পারবেন হলো একশো নব্বই পিস। আর কোয়েল পাখি ডিম ফুটতে সময় লাগবে আপনার সতেরো দিন। আর হাঁস মুরগি মুরগিটা ফুটতে লাগলে আপনি একুশ দিন, আর দেশি হাঁস হলে আপনি চব্বিশ দিন লাগে। আর এটার মেশিনটার সুবিধা হলো যারা নতুন উদ্যোক্তা ছোট মেশিন খুঁজতেছে অটোমেটিক, তার জন্য আপনার এই মেশিনটা। এটার মধ্যে আপনি ডিম দিবে, বাচ্চা ফুটবে অটোমেটিক, আপনি কোনো ই করা লাগবে না, হাত দিয়ে কোনো আপনার ছোঁয়া দেওয়া লাগবে না।
হুম হুম এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা হলো আপনি ষোলোশো ডিম ফুটানো যায়। এটা আছে ষোলোশো, এটা হলো আপনার এক হাজার সেটার, আপনার ছয়শো হ্যাচার, মোট ষোলোশো ডিম ইনকিউবেটর। আঠারো ডি কন্ট্রোলার একবার অরিজিনালটা।
হুম
এটার কাজ হলো আপনার তাপমাত্রা আর্দ্রতা সম্পূর্ণ অটোমেটিক। আর এই পাশে এগুলো আছে, আরো আছে, এগুলো আপনার ছয়শো ডিমের ইনকিউবেটর।
এটা কত ডিমের?
এই যে এটা হলো আপনার দুশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর। এগুলো আপনার একশো ছিয়াত্তর সেটার একশো হাজার মোট দুশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর। এটা যারা আপনার নতুন উদ্যোক্তা ছোট মেশিন করতেছে অটোমেটিক, তার জন্য এই মেশিনগুলো কক্সিডের, এগুলোর দাম কম। মানে
এই মেশিনটার সুবিধা হলো আপনারা যারা নতুন উদ্যোক্তা ছোট একটা মেশিন চাইতেছে, অটো ম্যানুয়াল একটা ইনকিউবেটর, যেমন আপনি কম বাজেটের মধ্যে একটা ঘরোয়াভাবে চল্লিশটা তিরিশটা ডিম ফুটে দিতে চাইতেছে, তার জন্য আপনি এই মেশিনটা। এই মেশিনটা হলো আপনি যেমন এটা হলো কষ্ট খালি আপনি ম্যানুয়াল তিন বেলা খালি হাত হাত দিয়ে খালি ডিমগুলো উল্টে দিব, যেমন সকালে দুপুরে রাত্রে তিন বেলা ডিমগুলো উল্টানো সর্বোচ্চ আপনার পাঁচ মিনিট সময় লাগে উল্টাইতে, এখানে চল্লিশটা ডিম উল্টাইতে বেশি সময় লাগে না, পাঁচ মিনিট সময় লাগে না। আর এই তাপমাত্রা এগুলো সব এগুলো আপনার অটোই হয়, অটোমেটিক সেট করা এগুলো, এগুলো আপনার যে তাপমাত্রা ওটা অটোমেটিক হয়ে বন্ধ হয়ে যাবে, মানে সাতত্রিশ পয়েন্ট সাতে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার সাতত্রিশ পয়েন্ট দুই লাইট অটোমেটিক জ্বলবো।
এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর
এটা ওয়ারেন্টি গ্যারান্টি, এটা ছয় মাসের কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে, আর ওয়ারেন্টি থাকবে এক বছর। এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা এটা ঠিক করে দিব। প্রাইস ভাই বেশি না, এটা হলো মাত্র তেরোশো টাকা দাম।
থেকে সংগ্রহ করেন?
আমরা এই পাঁচগুলো আপনার চায়না থেকে ইনপুট করে নিয়ে আসি, আর এই মেশিনের যাবতীয় পাঁচগুলো আমরা চায়না থেকে ইনপুট করি, আর যে কিছু কিছু মাল আছে এগুলো আমরা ঢাকা থেকে ইনপুট করে নিয়ে আসি। মেশিনের পাঁচ যদি কোনো সমস্যা হয় আমরা এটা আপনাকে ছয় মাসে গ্যারান্টি দিই। আপনার কন্ট্রোলারের যদি ছয় মাসের মধ্যে কন্ট্রোলার কোনো ডিস্টার্ব হয় আমরা কন্ট্রোলার পাঠিয়ে দিই, আর যদি সে ঠিক না করতে পারে আমাদের কাছে মেশিন পাঠিয়ে দেয়, আমরা সম্পূর্ণ ঠিকঠাক করে দিয়ে দিই। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। একবার বাসায় পৌঁছানোর পর সে চেক করে আমাদের টাকা পরিশোধ করবে। কুরিয়ার মাধ্যমে যদি পাঠানোর সময় অনেক সময় ভাঙ্গা যায় বা কোনো সমস্যা হলে সেটা সম্পূর্ণ দায় ভাই আমাদের, সেটা কোনো কাস্টমার না, সেটা আমাদেরকে সে আবার রিটার্ন পাঠিয়ে দেবো, আমরা আরেকটা ইনটেক তারা পাঠাইবো নতুন।